আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে সকাল থেকে আমরা হাঁসের খামার তৈরির কাজ শুরু করেছি। আপনারা যে খামারটি দেখতে পাচ্ছেন এই খামারটি অন্য এক জায়গায় ছিল। আজ সকাল থেকে আমরা সকলে আমাদের সকলের পরিশ্রমের পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই খামারটি আমরা বানিয়েছি। আমরা সকাল থেকে প্রায় ৫ জন লোক সকলে মিলে খামারটি বানিয়েছি। আমাদের খামারের স্থান নওগাঁ জেলার মান্দা থানা, সগুনা সংলগ্ন চিকলা গ্রামের ঠিক বিলের মাঝখানে আমাদের খামারটি। আমাদের সামনে যে খামারটি দেখতে পাচ্ছেন এখানে প্রায় ১০০০ পিস ডিমের হাঁস রাখার জন্য ঘর বানানো হচ্ছে। আমরা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই যে আমাদের খামার তৈরির নিয়ম কিভাবে বানাতে হয়, এই যে দেখুন আমাদের খামারের মূল জিনিসপত্র ছিল এই যে প্লাস্টিকের নেট, বাঁশ, দড়ি। তো আপনারা হাঁস চাষি ভাই যারা উদ্যোক্তা হতে চান তাদের জন্য আমার এই ভিডিওটি অনুপ্রেরণামূলক হবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমাদের হাঁসের খামারের ঠিক জায়গা। তো বন্ধুরা আপনারা এই যে দেখুন আমাদের সেই ডিমের হাঁসগুলো এখন মাঠে ছেড়ে দেওয়া আছে, মাঠে খাবার খাচ্ছে। এখানে হাঁসের মূল খাবার হচ্ছে কচুরিপানা, ধান এবং শামুক। আমি ভিডিওটি একটু জুম করে দেখাই। এই যে হাঁস, এগুলো খোলা পানিতে ছেড়ে দেওয়া আছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে খাবে এবং খাওয়ার পরে সমস্ত হাঁস ঠিক এই যে এই খামারে রাখা হবে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদের এই ভিডিও বা হাঁসের খামার সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।
এপার থেকে বান্ধা দেবে। কি আছে?
তো এই যে দেখুন হাঁস, হাঁসের ডিম পাড়ি হাঁসের ঠিক নিয়ম হচ্ছে মাঠে খাবে, খাওয়ার পরে 2 থেকে 3 ঘন্টা একটা নির্দিষ্ট জায়গায় আরাম করবে। এই যে দেখুন, আমাদের এখানে প্রায় 1200 পিস ডিমের হাঁস আছে। তো 1200 ডিমের হাঁস থেকে আমরা প্রতিদিন প্রায় 700 থেকে 750 পিস ডিম পেয়ে থাকি। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।